মালদার কালিয়াচক থানার রাজনগর মডেল এলাকায় সালিশি সভাকে কেন্দ্র করে ঘটে গেল চূড়ান্ত অস্থিরতার ঘটনা। জমিতে ট্রাক্টর ঢোকানো নিয়ে পূর্ব বিবাদের জেরে গ্রামবাসীরা সালিশি বৈঠক ডেকেছিল। সেই বৈঠকে অভিযুক্ত শামসুল শেখকে কান ধরে উঠবস করার নির্দেশ দেওয়া হয় বলে অভিযোগ। কিন্তু এই সিদ্ধান্ত মানতে অস্বীকৃতি জানিয়ে শামসুল শেখ ও তার সঙ্গীরা অভিযোগকারী একরামুল শেখের পরিবারের ওপর আক্রমণ চালায়। হামলার তীব্রতায় ঘটনাস্থলে মৃত্যু হয় একরামুল শেখের। গুরুতর আহত বাদশাহ শেখ মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় রাতেই প্রাণ হারান। আরও ছজন আহত হন এই সংঘর্ষে। ঘটনাকে কেন্দ্র করে গ্রাম জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যেই 13 জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে চারজন মহিলা, যাদের দাবি তাদের বিরুদ্ধে অভিযোগে মিথ্যে এবং তারা সালিশি সভায় উপস্থিতি ছিলেন না। গ্রেপ্তারদের মধ্যে 11 জনকে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। বাকিরা আঘাতজনিত কারণে হাসপাতালে চিকিৎসাধীন। পুরো ঘটনার নেপথ্যে জমি সংক্রান্ত বিবাদকে প্রধান কারণ হিসেবে দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছে, প্রত্যেক অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ঘটনার প্রত্যক্ষদর্শীদের বয়ান সংগ্রহ করা হচ্ছে। এলাকায় শান্তিরক্ষায় নজরদারি বাড়ানো হয়েছে।
ছাড় মোবাইল দেখতে পাবে।